আমার বারো বছরের ielts টিচিং অভিজ্ঞতা থেকে আমি সবথেকে কমন যে কমপ্লেইনটা পাই সেটা হচ্ছে যে, স্যার, আমরা যখন reading পড়ি তখন আমরা আসলে প্রশ্ন কি চায় সেটা বুঝতে পারি না এবং আমরা আসলে বুঝতে পারি না যে কোন শব্দগুলো আমাদের উত্তর হিসেবে ব্যবহার করতে হবে। এর কারণ হচ্ছে আমরা আসলে প্রশ্নের যে শব্দগুলোকে দাগাই সে শব্দগুলো প্যাসেজে থাকে না, অর্থাৎ প্যাসেজের শব্দের সাথে প্রশ্নের শব্দের একটা ব্রিজ করতে হয়, অর্থাৎ মিলিয়ে পড়তে হয়, তখন আমাদের কাছে উত্তরটা ভিজিবল হয়। সো আমি আজকে আপনাদেরকে দেখাবো আসলে reading প্যাসেজে কিভাবে এই শব্দগুলোকে চেঞ্জ করা হয় এবং ভাঙার চেষ্টা করব একটা কমন কনসেপ্ট, যে কনসেপ্টটা হচ্ছে একটা শব্দের সিনোনিম দিয়ে আর একটা শব্দকে রিপ্লেস করা হয়, যা কিন্তু সবসময় সঠিক নয়। সো আমার সাথে থাকুন এবং কিছু এক্সাম্পল দেখে বুঝে নিন আসলে কিভাবে আপনাকে রিডিংটা করতে হবে। সো বাম দিকে আপনারা দেখতে পাচ্ছেন কিওয়ার্ডস ইন the questions, অর্থাৎ যে শব্দগুলোকে আমরা দাগাই প্রশ্নের ভিতরে সেই শব্দগুলো কেমন, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন similar words in the passage, অর্থাৎ এর সাথে সিমিলার সম্পর্কিত শব্দগুলো প্যাসেজে যেটা থাকে। কিন্তু আমরা আসলে বোঝার চেষ্টা করব যে আমাদের যে ধারণাটা আছে যে একটা শব্দের সিনোনিমই সবসময় থাকবে, সেই বিষয়টা কিন্তু ঘটে না, এটাই আমরা এখান থেকে বোঝার চেষ্টা করব। সো প্রথম এক্সাম্পলটা যদি আমরা দেখি, এখানে বলছে সাম নোটেবল সায়েন্টিস্টস, অর্থাৎ কিছু উল্লেখযোগ্য বিজ্ঞানী, সেটাকে প্যাসেজে গিয়ে চেঞ্জ হয়ে গেছে। দেখেন বিগ নেমস ইন সায়েন্স ছিল নোটেবল সায়েন্টিস্ট, হয়ে গেছে big names in science. So দেখেন এখানে কিন্তু এই সায়েন্টিস্টকে কোনো একটা সিনোনিম দিয়ে চেঞ্জ করার চেষ্টা করেনি, বরং এর একটা ডিফারেন্ট ফর্ম ইউজ করার চেষ্টা করেছে। পুরো ielts পরীক্ষার জন্যই কিন্তু এই কথাটা সত্য। সো চলুন দেখি দ্বিতীয় এক্সাম্পলটি, আর ওয়ারিড অ্যাবাউট, অর্থাৎ আমি প্যাসেজে ওয়ারিড অ্যাবাউট কথাটা দাগালাম, যেটা আমি প্যাসেজে গিয়ে পেলাম, কোয়েশ্চেন আমি ওয়ারিড দাগিয়েছি, প্যাসেজে গিয়ে পেলাম expressed concern about, expressed concern and worried is the same, এখানে কিছুটা সিনোনিমাস এলিমেন্ট আছে। নেক্সট হচ্ছে the potential impact, impact মানে প্রভাব, সম্ভাব্য প্রভাব, সেটাকে দেখেন একদম চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেল রিস্ক পোজড, পোজড মানে যে রিস্কটা আছে, মানে বিদ্যমান অর্থে বোঝায়। So potential impact, risk posed. So এই যে কানেকশনটা, এটা যারা করতে পারে তাদের জন্য reading পরীক্ষাটা অনেক সহজ হয়। এরপরে আমরা দেখি আমরা কি আছে, we have not yet developed general A I, A I মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাহলে বলছে আমরা এখনও এআইটা জেনারেট করতে পারি নাই, অর্থাৎ আমরা এখনও এটা ডেভেলপ করতে পারি নাই। তো আমরা কিন্তু যখন আশা করি, মানে আমরা যেটা শিখেছি তার মানে হচ্ছে যে এই ডেভেলপ কথাটাকে তার একটা সিনোনিম দিয়ে চেঞ্জ করবে, বিষয়টা কিন্তু এরকম হয় না। দেখেন এখানে লেখা আছে the long term goal Not yet develop কীভাবে তাহলে লং টার্ম গোল হয়ে গেল? এটা তো সিনোনিম না। এই যে জিনিসটা ঘটে তখনই আমাদের কাছে রিডিংকে কঠিন লাগে। দেখেন আমরা যেটা ডেভেলপ করি নাই সেখানে বলছে যে আমরা not yet develop, মানে আমরা এখনও করি নাই, তার মানে হচ্ছে আমরা এটা করতে চাই। যেটা আপনি এখনও করেননি তার মানে হচ্ছে আপনি এটা করতে চান। সেজন্য লেখা আছে long term goal is to create general A I, অর্থাৎ ভবিষ্যতে আমাদের সুদূর প্রসারী পরিকল্পনা হচ্ছে আমরা এই এআইটা জেনারেট করবো, that is our long term goal. এরপরে তো দেখেন সারপাস হিউম্যান ইন্টেলিজেন্স, সারপাস মানে পার হয়ে যাওয়া, কোনো কিছু অনেক বেশি হয়ে যায়। ধরেন এটা লেভেল, লেভেলের থেকে উপরে চলে গেল, তো that is surpass, এটা লেভেল উপরে চলে গেছে। বলছে সারপাস হিউম্যান ইন্টেলিজেন্স, অর্থাৎ মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যাবে। সেখানে আমরা পাচ্ছি আউট পারফর্ম, কথাটা কি পাচ্ছি? আউট পারফর্ম, অর্থাৎ এইটা সারপাস মানে ছাড়িয়ে যাওয়া, আউট পারফর্মও কিন্তু অতিরিক্ত হওয়া, কোনো কিছু বেশি হয়ে যাওয়া। Out perform humans at cognitive task. ধরেন ইন্টেলিজেন্স শব্দটাকে ওরা চেঞ্জ করে ফেলে হচ্ছে কগনিটিভ টাস্ক। কগনিশন মানে আমরা সচেতনভাবে যে কাজগুলি করি, আমরা আমাদের বুদ্ধিকে ইউজ করে যে কাজগুলি করি। সো দেখেন এখানে কিছুটা সিনোনিমাস এলিমেন্ট থাকলেও সারপাস অ্যান্ড আউট পারফর্ম কিন্তু অতটা সিনোনিমাস না যেভাবে আপনারা ওয়ার্ড টু ওয়ার্ড সিনোনিম ভাবেন। Next example, there is no way of knowing, মানে জানার কোনো উপায় নাই। এইটাকে প্যাসেজে বলছে we have no sure fire. Sure fire মানে হচ্ছে যেটা মিসই হবে না, যেটাকে আমরা বলি একশোতে একশো। There is no sure fire way of predicting. নোয়িংটা হয়ে গেল প্রেডিক্টিং, আর নো ওয়েটা হয়ে গেল নো শিওর ফায়ার ওয়ে। এই যে এইভাবে যখন চেঞ্জ হয়ে যায় তখন আমাদের কাছে মনে হয় যে reading প্যাসেজটা আসলে কঠিন, কারণ আমি তো কিওয়ার্ড দাগালাম, আমি লোকেশনেও গেলাম, কিন্তু লোকেশনে গিয়ে আমি যে এই সেন্টেন্সটা পড়ছি এই সেন্টেন্সের সাথে আমি একে কানেক্ট করতে পারছি না। সো তখনই আমার কাছে reading প্যাসেজটা কঠিন লাগছে। আরেকটা এক্সাম্পল যদি দেখি, মোস্ট এক্সপার্টস প্রেডিক্ট, অর্থাৎ বেশিরভাগ বিশেষজ্ঞরা আগাম ধারণা করেন। প্রেডিক্ট মানে হচ্ছে আগাম ধারণা করা। সেখানে আমরা পাচ্ছি মোস্ট এআই রিসার্চার্স গেস্ট, বেশিরভাগ এআই রিসার্চাররা কী করে? ধারণা করে। তার মানে এই এক্সপার্ট হয়ে গেল রিসার্চার্স অ্যান্ড প্রেডিক্ট হয়ে গেল গেস্ট। এই যে এভাবে মিলে মিলে পড়লে কিন্তু পড়তেও মজা লাগবে এবং আপনার বুঝতেও সুবিধা হবে। তারপরে আছে A I will reach human levels of intelligence, বলছে এআইরা মানুষের সমান বুদ্ধিমত্তা অর্জন করে ফেলবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানুষের সমান বুদ্ধিমান হয়ে যাবে। সেজন্য এখানে প্যাসেজের মধ্যে লেখা আছে দেখেন হিউম্যান লেভেল এআই, অর্থাৎ মানুষের লেভেলের এআই। অ্যান্ড ফাইনালি আমরা যদি দেখি আরও একটা এক্সাম্পল, this century, এটা খুব মজার একটা এক্সাম্পল। This century মানে এই শতাব্দী বোঝাচ্ছে। প্যাসেজের মধ্যে দেখেন লেখা আছে বিফোর দুই হাজার ষাট। তাহলে এটা কিভাবে this century হলো? এখন এখানে যদি আমি দুই হাজার সত্তর, আশি, নব্বই পর্যন্ত লিখি তবুও এটা এই সেঞ্চুরিকেই বোঝাবে।
কারণ একুশ যখন চলে আসবে, দুই হাজার না হয়ে দুই হাজার একশো যখন হয়ে যাবে তখন এক সেঞ্চুরি শেষ হয়ে যাবে। সো this century বলতে দুই হাজার চব্বিশ যেমন বোঝায়, this century বলতে দুই হাজার পঞ্চাশও বোঝাবে, দুই হাজার সত্তর, ষাট, আশি, নব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সবগুলো বোঝাবে। সো মনে রাখবেন, এইভাবে কিন্তু আমরা যদি পড়ে পড়ে বুঝি যে প্রশ্নে আমি যেটা কিওয়ার্ড দাগালাম সেটাই আমার যে প্যাসেজে আসবে, এই ধারণা থেকে যদি আমরা বের হয়ে আসি তাহলে রিডিংটা একটু সহজ হতে পারে। আপনি কিন্তু চাইলে খুব সহজেই ielts প্রফেসরে একটা ফ্রি reading ক্লাস বুক করতে পারেন। বুক করবার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাকে সর্বোচ্চ হেল্প করবার জন্য। Take care and do subscribe. Bye bye.